পঞ্চদশ পর্ব রাজলক্ষ্মী আমার লইতে সেই সাজেই আমার ঘরে আসিয়া প্রবেশ করিল আমি লাফাইয়া উঠিয়া তাহার প্রতি দক্ষিণ হস্ত প্রসারিত করিয়া থিয়েটারি গলায় কহিলাম ওরে পাচণ্ড রোহিণী তুই গোবিন্দলালকে চিনিস না আহা আজ যদি আমার একটা পিস্তল থাকিত কিংবা একখানা তলোয়ার রাজলক্ষ্মী শুষ্ক কণ্ঠে কহিল তাহলে কি করতে খুন হাসিয়া বলিলাম না ভাই পিয়ারি আমার অত বড়ো নবাবী শখ নেই তাছাড়া এই বিংশ শতাব্দীতে এমন নিষ্ঠুর নরাধম কি আছে যে সংসারের এই এত বড় একটা আনন্দের খনি পাথর দিয়ে বন্ধ করে দেবে বরঞ্চ আশীর্বাদ করি হে বাইজি কুলোরানি তুমি তুমি দীর্ঘজীবিনী হও তোমার রূপ ত্রিলোক জয়ী হোক তোমার কণ্ঠ বিনা নিন্দিত এবং ওই দুটি চরণ কোমলের নৃত্য উর্বশী তিলোত্তমার গর্ব খর্ব করুক আমি দূর হইতে তোমার জয়গান করিয়া ধন্য হই পিয়ারি কহিল এ সকল কথার অর্থ বলিলাম অর্থ মনোর্থম সে যাক আমি এই একটা ট্রেনে বিদায় হলুম সম্প্রতি প্রয়াগ পরে বাঙালির পরম তীর্থ চাকরি অর্থাৎ বর্মা যদি সময় এবং সুযোগ হয় দেখা করে যাব পিয়ারি জিজ্ঞাসা করিল আমি কোথায় গিয়েছিলাম আবশ্যক মনে করো না আমি কহিলাম কিছু না কিছু না পিয়ারি কহিল এই ছুতো পেয়ে কি তুমি একেবারে চলে যাচ্ছ আমি বলিলাম পাপ মুখে এখনও বলতে পারি নে এই গোলক ধাঁধা যদি পার হতে পারি তবেই পিয়ারি কিছুক্ষণ চুপ করিয়া দাঁড়াইয়া থাকিয়া বলিল তুমি কি আমার উপর যা ইচ্ছে তাই অত্যাচার করতে পারো আমি কহিলাম যা ইচ্ছে একেবারেই না বরঞ্চ জ্ঞানে অজ্ঞানে অত্যাচার যদি বিন্দু মাত্র কখনো করে থাকি তার জন্যে ক্ষমা ভিক্ষা চাচ্ছি পিয়ারি জিজ্ঞাসা করিল তার মানে আজ রাত্রেই তুমি চলে যাবে আমি কহিলাম হ্যাঁ পিয়ারি কহিল আমাকে বিনা অপরাধে শাস্তি দেবার তোমার অধিকার আছে আমি কহিলাম না তিল মাত্র নেই আমার যাওয়াকেই যদি শাস্তি দেওয়া মনে করো তাহলে অধিকার নিশ্চয়ই আছে পিয়ারি হঠাৎ জবাব দিল না আমার মুখের প্রতি কিছুক্ষণ নীরবে চাহিয়া থাকিয়া কহিল আমি কোথায় গিয়েছিলাম শুনবে না আমি কহিলাম না আমার মত নিয়ে যাওনি যে ফিরে এসে তার কাহিনী শোনাবে তাছাড়া আমার সে সময়ও নেই প্রবৃত্তিও নেই পেয়ারি আহত ফণিনীর ন্যায় সহসা গর্জিয়া উঠিয়া বলিল আমারও শোনাবার প্রবৃত্তি নেই আমি কারো কেনা বাঁধি নই যে কোথায় যাব না যাব তারও অনুমতি নিতে হবে যাবে যাও বলিয়া রূপ ও অলঙ্কারের একটা তরঙ্গ তুলিয়া দিয়া দ্রুত পদে ঘর হইতে বাহির হইয়া গেল গাড়ি ডাকিতে গিয়াছিল ঘণ্টাখানেক পরে সদর দরজার একখানা গাড়ি থামিবার আওয়াজ পাইয়া ব্যাগটা হাতে লইতে যাইতেছি পিয়ারি আসিয়া পিছনে দাঁড়াইল কহিল এ তুমি ছেলে খেলা মনে করো আমাকে একলা ফেলে রেখে চলে যাবে চাকর বাকরেরাই বা ভাববে কি তুমি কি এদের কাছেও আমার মুখ রাখবে না ফিরিয়া দাঁড়াইয়া কহিলাম তোমার চাকরদের সঙ্গে তুমি বোঝা পড়া করো আমার সঙ্গে তার সম্বন্ধ নেই পিয়ারি কহিল তা না হয় হলো কিন্তু ফিরে বঙ্কুকেই বা আমি কি জবাব দেব আমি কহিলাম এই জবাব দেবে যে তিনি পশ্চিমে বেড়াতে গেছেন পিয়ারি কহিল এ কি কখনো ও বিশ্বাস করে আমি কহিলাম যাতে বিশ্বাস করে সেই রকম কিছু একটা বানিয়ে বলো পিয়ারি ক্ষণকাল মৌন থাকিয়া বলিল যদি অন্যায়ই একটা করে থাকি তার কি মাপ নেই তুমি ক্ষমা না করলে আমাকে আর কে করবে বলিলাম পিয়ারি এগুলো যে দাসী বাঁধিদের মতো কথা হচ্ছে তোমার মুখে তো মানাচ্ছে না এই বিদ্রুপের কোনো উত্তর পিয়ারি সহসা দিতে পারিল না আরক্ত মুখে চুপ করিয়া দাঁড়াইয়া রহিল সে যে প্রাণপণে আপনাকে সামলাইবার চেষ্টা করিতেছে তাহা স্পষ্ট বুঝিতে পারিলাম বাহির হইতে গাড়োয়ান বিলম্বের কারণ জিজ্ঞাসা করিল আমি নিঃশব্দে ব্যাগটা হাতে তুলিয়া লইতেই এবার পিয়ারি ধপ করিয়া আমার পায়ের কাছে বসিয়া পড়িয়া রুদ্ধ কণ্ঠে বলিয়া উঠিল আমি যে সত্যিকার অপরাধ কখনো করতেই পারি নে তা জেনেও যদি শাস্তি দিতে চাও নিজ হাতে দাও কিন্তু এই একবারই লোকের কাছে আমার মাথা হেঁট করে দিও না আজ এমন করে তুমি চলে গেলে আমি কারো কাছে আর মুখ তুলে দাঁড়াতে পারবো না হাতের ব্যাগটা রাখিয়া দিয়া একটা চৌকিতে বসিয়া পড়িয়া বলিলাম আচ্ছা আজ তোমার আমার একটা শেষ বোঝা পড়া হয়ে যাক তোমার আজকের আচরণ আমি মাপ করলুম কিন্তু আমি অনেক ভেবে দেখেছি দুজনে দেখা সাক্ষাৎ হওয়া আর চলবে না পিয়ারি তাহার একান্ত উৎকণ্ঠিত মুখ আমার মুখের প্রতি তুলিয়া সবাই প্রশ্ন করিল কেন কহিলাম অপ্রিয় সত্য সহ্য করতে পারবে পিয়ারি ঘাড় নাড়িয়া অস্ফুটে বলিল পারব কিন্তু ব্যথা একজন সহিতে স্বীকার করিলেই কিছু ব্যথা দেওয়ার কাজটা সহজ হইয়া ওঠে না আমাকে অনেকক্ষণ স্তব্ধ হইয়া বসিয়া ভাবিতে হইল কিন্তু আজ যে কোনো মতেই আমি সংকল্প ত্যাগ করিব না তাহা স্থির করিয়াছিলাম তাই অবশেষে ধীরে ধীরে বলিলাম লক্ষ্মী তোমার আজকের ব্যবহার ক্ষমা করা যত কঠিনই হোক আমি করলুম কিন্তু নিজে তুমি এ লোভ কিছুতেই ত্যাগ করতে পারবে না তোমার অনেক টাকা অনেক রূপ গুণ অনেকের ওপর তোমার অসীম প্রভুত্ব সংসারে এর চেয়ে বড়ো লোভের জিনিস আর নেই তুমি আমাকে ভালোবাসতে পারো শ্রদ্ধা করতে পারো আমার জন্য অনেক দুঃখ সইতেও পারো কিন্তু এ মোহ কিছুতেই কাটিয়ে উঠতে পারবে না রাজলক্ষ্মী কণ্ঠে কহিল অর্থাৎ এরকম কাজ আমি মাঝে মাঝে করবই প্রত্যুত্তরে আমি শুধু মৌন হইয়া রহিলাম সে নিজেও কিছুক্ষণ নীরবে থাকিয়া বলিল তারপরে কহিলাম তারপরে একদিন খেলাঘরের মতো সমস্ত ভেঙে পড়বে সেদিনের সেই হীনতা থেকে আজ তুমি আমাকে চিরদিনের দিনের মতো রেহাই দাও তোমার কাছে আমার এই প্রার্থনা পিয়ারি বহুক্ষণ নত মুখে নিঃশব্দে বসিয়া রহিল তারপরে যখন মুখ তুলিল দেখিলাম তাহার দু চোখ বহিয়া জল পড়িতেছে আঁচলে মুছিয়া ফেলিয়া জিজ্ঞাসা করিল তোমাকে কি কখনো কোনো ছোট কাজে আমি প্রবৃত্তি দিয়েছি এই বিগলিত অশ্রুধারা আমার সংযমের ভিত্তিতে গিয়া আঘাত করিল কিন্তু বাহিরে তাহার কিছুই প্রকাশ পাইতে দিলাম না শান্ত ও দৃঢ়তার সহিত বলিলাম না কোনো দিন নয় তুমি নিজে ছোট নও ছোট কাজ তুমি নিজেও কখনো করতে পারো না অপরকেও করতে দিতে পারো না একটু থামিয়া কহিলাম কিন্তু লোকে তো মনসা পণ্ডিতের পাঠশালার সেই রাজলক্ষ্মীটিকে চিনবে না তারা চিনবে শুধু পার্টনার প্রসিদ্ধ বাইজিকে তখন সংসারের চোখে যে কত ছোট হয়ে যাব সে কি তুমি দেখতে পাচ্ছ না সে তুমি কেমন করে বাধা দেবে বলতো রাজলক্ষ্মী একটা নিঃশ্বাস ফেলিয়া কহিল কিন্তু তাকে তো সত্যিকারে ছোট হওয়া বলে না আমি বলিলাম ভগবানের চক্ষে না হতে পারে কিন্তু সংসারের চক্ষু তো উপেক্ষা করবার বস্তু নয় লক্ষ্মী রাজলক্ষ্মী বলিল কিন্তু তাঁর চক্ষুকেও তো সকলের আগে মানা উচিত কহিলাম এক হিসাবে সে কথা সত্যি কিন্তু তার চক্ষু তো সর্বদা দেখা যায় না যে দৃষ্টি সংসারে দশ জনের ভিতর দিয়ে প্রকাশ পায় সেও তো তাঁরই চক্ষে দৃষ্টি রাজলক্ষ্মী তাকেও তো অস্বীকার করা অন্যায় সেই ভয় আমাকে তুমি জন্মের মতো ত্যাগ করে চলে যাবে রাজলক্ষ্মী প্রশ্ন করিল কহিলাম আবার দেখা হবে তুমি যেখানেই থাকো না কেন বর্মা যাবার পূর্বে আমি আর একবার দেখা করে যাব রাজলক্ষ্মী প্রবল বেগে মাথা নাড়িয়া অশ্রু বিকৃত কণ্ঠে বলিয়া উঠিল যাবে যাও কিন্তু তুমি আমাকে যাই ভাবো না কেন আমার চেয়ে আপনার লোক তোমার আর নেই সেই আমাকেই ত্যাগ করে যাওয়া দশের চক্ষে ধর্ম এ কথা আমি কখনো মানব না বলিয়া দ্রুত বেগে ঘর ছাড়িয়া চলিয়া গেল ঘড়ি খুলিয়া দেখিলাম এখনো সময় আছে এখনো হয়তো একটা ট্রেন ধরতে পারি নিঃশব্দে ব্যাগটা তুলিয়া লইয়া ধীরে ধীরে নামিয়া গিয়া গাড়িতে গিয়া বসিলাম বকশিসের লোভে গাড়ি প্রাণ ছুটিয়া স্টেশনে পৌঁছাইয়া দিল কিন্তু সেই মুহূর্তেই পশ্চিমে ট্রেন প্ল্যাটফর্ম ছাড়িয়া বাহির হইয়া গেল খবর লইয়া জানিলাম আধ ঘন্টা পরেই একটা ট্রেন কলিকাতা অভিমুখে রওনা হইবে ভাবিলাম সেই ভালো গ্রামের মুখ বহুদিন দেখি নাই সেই জঙ্গলের মধ্যে গিয়াই বাকি দিন কয়টা কাটাইয়া দিব সুতরাং পশ্চিমের পরিবর্তে পূর্বের টিকিট কিনিয়াই আধ ঘন্টা পরে এক বিপরীত বাষ্পীয় শকটে উঠিয়া কাশি পরিত্যাগ করিয়া গেলাম বহুকাল পরে আবার একদিন অপরাহ্ন বেলায় গ্রামে আসিয়া প্রবেশ করিলাম আমার বাড়িটা তখন আমাদের আত্মীয় আত্মীয়া ও তাহাদের আত্মীয় আত্মীয়ায় পরিপূর্ণ সমস্ত ঘর দুয়ার জুড়িয়া তাহারা আরামে সংসার পাতিয়া বসিয়াছেন ছুঁচটি রাখিবার স্থান নাই আমার আকস্মিক আগমনে বাস করিবার সংকল্প শুনিয়া তাহারা আনন্দে মুখ কালি করিয়া বলিতে লাগিলেন আহা এ তো সুখের কথা আহ্লাদের কথা এইবার একটি বিয়ে থাকরে সংসারী হ শ্রীকান্ত আমরা দেখে চক্ষু জুড়াই বলিলাম সেই জন্যই তো এসেছি এখন আপাতত আমার মায়ের ঘরটা ছেড়ে দাও আমি হাত পা ছড়িয়ে একটু শুই আমার বাবার এক মাতুল কন্যা তথায় স্বামী পুত্র লইয়া কিছুদিন হইতে বাস করিতেছিলেন তিনি আসিয়া বলিলেন তাই তো বলিলাম আচ্ছা আচ্ছা আমি বাহিরের ঘরেই না হয় থাকব ঘরে ঢুকিয়া দেখি এক কোণে চুন ও এক কোণে সুরকি গাদা করা আছে তাহারও মালিক বলিলেন তাই তো এগুলো দেখে শুনে কোথাও এখন সরাতে হবে দেখছি এই ঘরটা তো ছোট নয় ততক্ষণ না হয় এই ধারে একটা তক্তপোষ পেতে কি বলি শ্রীকান্ত বলিলাম আচ্ছা রাত্রির মতো না হয় তাই হোক বস্তু তো এমনই শ্রান্ত হইয়া পড়িয়াছিলাম যে যেখানে হোক একটু শুইতে পাইলেই যেন বাঁচি এমনই মনে হইতেছিল বর্মায় সেই অসুখ হইতে শরীর আমার কোনোদিনই সম্পূর্ণ সুস্থ ও সবল হইতে পারে নাই ভিতরে ভিতরে একটা গ্লানি প্রায়ই অনুভব করিতাম তাই সন্ধ্যার পর হইতে মাথাটা টিপটিপ করিতে লাগিল তখন বিশেষ আশ্চর্য হইলাম না রাঙা দিদি আসিয়া বলিলেন ওটা গরম ভাত খেয়ে ঘুমলেই সেরে যাবে তথাস্থ তাই হইল গুরুজনের আজ্ঞা শিরোধার্য করিয়া গরম কাটাতেই অন্ন আহার করিয়া শয্যা গ্রহণ করিলাম সকালে ঘুম ভাঙিল বেশ একটু জ্বর লইয়া রাঙা দিদি আসিয়া গায়ে হাত দিয়া কহিলেন কিছুই না ওটা মেলোয়ারি ওতে ভাত খাওয়া চলে কিন্তু আজ আর সায় দিতে পারিলাম না বলিলাম না রাঙা দিদি আমি এখনও তোমাদের মেলোয়ারি রাজার প্রজা নই তাঁর দোহাই পেরে অত্যাচার হয়তো আমার সইবে না আজ আমার একাদশী সমস্ত দিন রাত্রি গেল পর দিন গেল তাহার পরেও দিনও কাটিয়া গেল কিন্তু জ্বর ছাড়িল না বরঞ্চ উত্তরোত্তর বাড়িয়াই চলিতেছে দেখিয়া মনে মনে উদ্বিগ্ন হইয়া উঠিলাম গোবিন্দ ডাক্তার এবেলা ওবেলা আসিতে লাগিলেন নারী টিপিয়া জীব দেখিয়া পেট ঠুকিয়া ভালো ভালো মুখরোচক সুস্বাদু ঔষধ জোগাইয়া মাত্র কেনা দামটুকু গ্রহণ করিতে লাগিলেন কিন্তু দিনের পর দিন করিয়া সপ্তাহ গড়াইয়া গেল বাবার মাতুল আমার ঠাকুরদাদা আসিয়া বলিলেন তাই তো ভায়া আমি বলি কি সেখানে খবর দেওয়া যাক তোমার পিসি মা আসুক জ্বরটা কেমন যেন কথাটা সম্পূর্ণ না করিলেও বুঝিলাম ঠাকুরদাদা একটু মুশকিলে পড়িয়াছেন এমনিভাবে আরও চার পাঁচ দিন কাটিয়া গেল কিন্তু জ্বরের কিছুই হইল না সেদিন সকালে গোবিন্দ ডাক্তার আসিয়া যথারীতি ঔষধ দিয়া তিন দিনের বাকি কেনা দামটুকু প্রার্থনা করিলেন শয্যা হইতে কোনো মতে হাত বাড়াইয়া ব্যাগ খুলিলাম মানি ব্যাগ নাই শঙ্কায় পরিপূর্ণ হইয়া উঠিয়া বসিলাম ব্যাগ উপুর করিয়া ফেলিয়া তন্ন তন্ন করিয়া সমস্ত অনুসন্ধান করিলাম কিন্তু যাহা নাই তাহা পাওয়া গেল না গোবিন্দ ডাক্তার ব্যাপারটা অনুমান করিয়া ব্যস্ত হইয়া বারবার প্রশ্ন করিতে লাগিলেন কিছু গিয়াছে কি না বলিলাম আগে না যায়নি কিছুই কিন্তু তাহার ঔষধের মূল্য যখন দিতে পারিলাম না তখন তিনি সমস্তই বুঝিয়া লইলেন স্তম্ভিতের ন্যায় কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিয়া জিজ্ঞাসা করিলেন ছিল কত কহিলাম সামান্য কহিলেন চাবিটা একটু সাবধানে রাখতে হয় বাবাজি যাক তুমি আমার পর নও দামের জন্য ভেবো না ভালো হও তারপরে যখন সুবিধে হবে পাঠিয়ে দিও চিকিৎসার ত্রুটি হবে না এই বলিয়া ডাক্তারবাবু পর হইয়াও অধিক সান্তনা দিয়া প্রস্থান করিলেন বলিলাম এ কথা কেউ যেন না শোনে ডাক্তারবাবু বলিলেন আচ্ছা আচ্ছা সে বোঝা যাবে পাড়াগায়ে বিশ্বাসের উপর টাকা ধার দেওয়া প্রথা নাই টাকা কেন শুধু হাতে একটা শিকি ধার চাহিলেও সবাই বুঝিবে লোকটা নিছক তামাশা করিতেছে কারণ সংসারে এমন নির্বোধ কেহ আছে শুধু হাতে ধার চায় একথা পাড়াগারের লোক ভাবিতেই পারে না সুতরাং আমি সে চেষ্টাও করিলাম না প্রথম হইতে স্থির করিয়াছিলাম কথা না। একটু সুস্থ হইলেই যাহা হয় করিব সম্ভবত অভয়াকে লিখিয়া টাকা নাইব। মনের মধ্যে এই সংকল্প ছিল কিন্তু সে সময় মিলিল না সহসা যত্নের সুর তারা হইতে উদারায় নামিয়া পড়িতেই বুঝিলাম যে এমন করিয়াই হোক আমার বিপত্তা বাটির ভিতরে আর অবিদিত নাই অবস্থাটা সংক্ষেপে জানাইয়া রাজলক্ষ্মীকে একখানা চিঠি লিখিলাম বটে কিন্তু নিজেকে এত হীন এত অপমানিত মনে হইতে লাগিল যে কোনো মতেই পাঠাইতে পারিলাম না ছিঁড়িয়া ফেলিয়া দিলাম পরদিন এমনই কাটিল কিন্তু তাহার পরে আর কিছুতেই কাটিতে চাহিল না সেদিন কোন দিকে চাহিয়া আর কোন পথ দেখিতে না পাইয়া অবশেষে এক প্রকার মরিয়া হইয়াই কিছু টাকার জন্য রাজলক্ষ্মীকে সমস্ত অবস্থা জানাইয়া খান দুই পত্র লিখিয়া পাটনা ও কলিকাতার ঠিকানায় পাঠাইয়া দিলাম সে যে টাকা পাঠাইবেই তাহাতে কিছুমাত্র সন্দেহ ছিল না তথাপি সেদিন সকাল হইতে কেমন যেন উৎকণ্ঠিত সংশয় ডাক পিয়নের অপেক্ষায় সম্মুখের খোলা জানালা দিয়া পথের উপর দৃষ্টি পাতিয়া উন্মুখ হইয়া রহিলাম সময় বহিয়া গেল আজ আর তাহার আশা নেই মনে করিয়া পাশ ফিরিয়া উপক্রম করিতেছি এমনই সময় দূরে একখানা গাড়ির শব্দে চকিত হইয়া বালিশে ভর দিয়া উঠিয়া বসিলাম গাড়ি আসিয়া ঠিক সম্মুখেই থামিল দেখি কোচমানের পাশে বসিয়া রতন সে নিচে নামিয়া গাড়ির দরজা খুলিয়া দিতেই যাহা চোখে পড়িল তাহা সত্য বলিয়া প্রত্যয় করা কঠিন প্রকাশ্য দিনের বেলায় এই গ্রামের উপর রাজলক্ষ্মী আসিয়া দাঁড়াইতে পারে তাহা চিন্তার অতীত রতন কহিল ওই যে বাবু রাজলক্ষ্মী শুধু একবার আমার দিকে চাহিয়া দেখিল মাত্র গারোয়ান কহিল মা দেরি হবে তো ঘোড়া খুলে দি। একটু দাঁড়াও বলিয়া সে অবিচলিত ধীর পদক্ষেপেই আমার ঘরে আসিয়া প্রবেশ করিল প্রণাম করিয়া পায়ের ধুলা মাথায় লইয়া হাত দিয়া কপালের বুকের উত্তাপ অনুভব করিয়া বলিল এখন জ্বর নাই ও বেলায় সাতটার গাড়িতে যাওয়া চলবে কি ঘোড়া খুলে দিতে বলবো। আমি অভিভূতের ন্যায় তাহার মুখের পানে চাহিয়াই ছিলাম কহিলাম এই দুদিন জ্বরটা বন্ধ হয়েছে কিন্তু আমাকে কি আজই নিয়ে যেতে চাও রাজলক্ষ্মী বলিল না হয় আজ থাক রাত্রিরে আর গিয়ে কাজ নেই হিম লাগতে পারে কাল সকালেই যাবে এতক্ষণে যেন আমার চৈতন্য ফিরিয়া আসিল বলিলাম এই গ্রামে এ পাড়ার মধ্যে তুমি ঢুকলে কোন সাহসে তুমি কি মনে করো তোমাকে কেউ চিনতে পারবে না রাজলক্ষ্মী সহজেই কহিল বেশ যা হোক এইখানেই মানুষ হলাম আর এখানে আমাকে চিনতে পারবে না যে দেখবে সেই তো চিনবে জিজ্ঞাসা করিলাম তবে রাজলক্ষ্মী কহিল কি করব বলো আমার কপাল নইলে তুমি এসে এখানে অসুখে পড়বে কেন আমি জিজ্ঞাসা করিলাম এলে কেন টাকা চেয়েছিলাম টাকা পাঠিয়ে দিলেই তো হতো রাজলক্ষ্মী কহিল তা কি কখনো হয় এত অসুখ শুনে কি শুধু টাকা পাঠিয়ে স্থির থাকতে পারি বলিলাম তুমি না হয় স্থির হলে কিন্তু আমাকে যে ভয়ানক অস্থির করে তুললে এখনই সবাই এসে পড়বে তখন তুমি বা মুখ দেখাবে কি করে আর আমি বা জবাব দেব কি রাজলক্ষ্মী প্রত্যুত্তরে শুধু আর একবার ললাট স্পর্শ করিয়া কহিল জবাব আর কি দেবে আমার অদৃষ্ট তাহার উপেক্ষা ও উদাসীনে নিতান্ত অসহিষ্ণু হইয়া বলিলাম অদৃষ্টই বটে কিন্তু লজ্জা স্বরমের মাথা কি একেবারে খেয়ে বসে আছো এখানে মুখ দেখা তো তোমার বাদল না রাজলক্ষ্মী তেমনি উদাস কণ্ঠে উত্তর দিল লজ্জা স্বরম আমার যা কিছু এখন সব তুমি ইহার পরে আবার বলিবই বা কি শুনিবই বাকি বাকি চোখ বুঝিয়া চুপ করিয়া পড়িয়া রহিলাম খানিক পরে জিজ্ঞাসা করিলাম বঙ্কুর বিয়ে নির্বিঘ্নে হয়ে গেছে রাজলক্ষ্মী কহিল হ্যাঁ এখন কোথা থেকে আসছো কলকাতা থেকে রাজলক্ষ্মী কহিল না পাটনা থেকে সেইখানেই তোমার চিঠি পেয়েছি আমাকে নিয়ে যাবে কোথায় পাটনায় রাজলক্ষ্মী একটু ভাবিয়া কহিল একবার সেখানে তো তোমাকে যেতেই হবে আগে কলকাতায় যাই চলো সেখানে দেখিয়ে শুনিয়ে ভালো হলে তারপরে প্রশ্ন করিলাম কিন্তু তারপরেই বা আমাকে পাটনায় যেতে হবে কেন শুনি রাজলক্ষ্মী কহিল দানপত্র তো সেখানেই রেজিস্ট্রি করতে হবে লেখা পড়া সব একরকম করে রেখেই এসেছি বটে কিন্তু তোমার হুকুম ছাড়া তো হতে পারবে না অত্যন্ত আশ্চর্য হইয়াও জিজ্ঞাসা করিলাম কিসের দানপত্র কাকে কি দিলে রাজলক্ষ্মী কহিল বাড়ি দুটো তো বঙ্কুকেই দিয়েছি শুধু কাশির বাড়িটা গুরুদেবকে দেবো ভেবেছি আর কোম্পানির কাগজ গয়না টয়নাগুলো তো আমার বুদ্ধি বিবেচনা মতো একরকম ভাগ করে এসেছি এখন শুধু তুমি বললেই বিস্ময়ের আর অবধি রহিল না কহিলাম তাহলে তোমার নিজের রইল কি বঙ্কু যদি তোমার ভার না নেয় এখন তার নিজের সংসার হলো যদি সে শেষে তোমাকেই খেতে না দেয় সে কহিল আমি কি তাই চাইছি নাকি নিজের সমস্ত দান করে কি অবশেষে তারই হাত তোলা খেয়ে থাকব তুমি তো বেশ অধৈর্য আর সংবরণ করিতে না পারিয়া উঠিয়া বসিয়া ক্রুদ্ধস্বরে বলিয়া উঠিলাম হরিশ্চন্দ্রের মতো এ দুর্বুদ্ধি তোমাকে দিলে কে খাবে কি বুড়ো বয়সে কার গলগ্রহ হতে যাবে রাজলক্ষ্মী বলিল তোমাকে রাগ করিতে হবে না তুমি সৌ আমাকে এই বুদ্ধি যে দিয়েছে সে আমাকে খেতে দেবে আমি হাজার বুড়ো হলেও সে কখনো আমাকে গলগ্রহ ভাববে না তুমি মিথ্যে মাথা গরম করো না স্থির হয়ে শো স্থির হইয়াই শুইয়া পড়িলাম সম্মুখের খোলা জানালা দিয়া অস্তন্মুখ সূর্যকর রঞ্জিত বিচিত্র আকাশ চোখে পড়িল স্বপ্নাবিষ্টের মতো নির্নিমেষ দৃষ্টিতে সেই দিকে চাহিয়া মনে হইতে লাগিল এমনই অপরূপ শোভায় সৌন্দর্যে যেন বিশ্বভুবন ভাসিয়া যাইতেছে স্ত্রী সংসারের মধ্যে রোগ শোক অভাব অভিযোগ হিংসা দেশ কোথাও যেন আর কিছু নেই এই নির্বাক নিস্তব্ধতায় মগ্ন হইয়া যে উভয়ের কতক্ষণ কাটিয়াছিল বোধ করি কেহই হিসাব করি নাই সহসা দ্বারের বাহিরে মানুষের গলা শুনিয়া দুজনেই চমকিয়া উঠিলাম এবং রাজলক্ষ্মী শয্যা ছাড়িয়া উঠিবার পূর্বেই ডাক্তারবাবু প্রসন্ন ঠাকুরদাকে সঙ্গে লইয়া প্রবেশ করিলেন কিন্তু সহসা তাহার প্রতি দৃষ্টি পড়িতেই থমকিয়া দাঁড়াইলেন ঠাকুরদা যখন দিবানিদ্রা দিতেছিলেন তখন খবরটা তাহার কানে গিয়াছিল বটে কে একজন বন্ধু কলিকাতা হইতে গাড়ি করিয়া আমার কাছে আসিয়াছে কিন্তু সে যে স্ত্রীলোক হইতে পারে তাহা বোধ করি কাহারও কল্পনায়ও আসে নাই সেই জন্যই বোধ হয় এখনও পর্যন্ত বাড়ির মেয়েরা কেহ বাহিরে আসে নাই ঠাকুরদা অত্যন্ত বিচক্ষণ লোক তিনি কিছুক্ষণ একদৃ রাজলক্ষ্মীর আনত মুখের প্রতি দৃষ্টিপাত করিয়া বলিলেন মেয়েটি কে শ্রীকান্ত যেন চিনি চিনি মনে হচ্ছে ডাক্তারবাবুও প্রায় সঙ্গে সঙ্গে বলিয়া উঠিলেন ছোট খুঁড়ো আমারও যেন মনে হচ্ছে একে কোথায় দেখেছি আমি আর চোখে চাহিয়া দেখিলাম রাজলক্ষ্মীর সমস্ত মুখ যেন মরার মতো ফ্যাকাশে হইয়া গেছে সেই নিমেষেই কে যেন আমার বুকের মধ্যে বলিয়া উঠিল শ্রীকান্ত এই সর্বত্যাগী মেয়েটি শুধু তোমার জন্যেই এই দুঃখ স্বেচ্ছায় মাথায় তুলিয়া লইয়াছে একবার আমার সর্বদেহ কণ্টকিত হইয়া উঠিল মনে মনে বলিলাম আমার সত্যে কাজ নাই আজ আমি মিথ্যাকেই মাথায় তুলিয়া লইব এবং পরক্ষণেই তাহার হাতের উপর একটা চাপ দিয়া কহিলাম তুমি স্বামীর সেবা করতে এসেছ তোমার লজ্জা কি রাজলক্ষ্মী ঠাকুরদা ডাক্তারবাবু এদের প্রণাম করো পলকের জন্য দুজনের চোখাচোখি হইল তাহার পরে সে উঠিয়া গিয়া ভূমিষ্ঠ হইয়া উভয়কে প্রণাম করিল এটি শ্রীকান্ত উপন্যাসের দ্বিতীয় খণ্ডের পঞ্চদশ পর্ব তথা গোটা দ্বিতীয় খণ্ডটি সমাপ্ত হইল ধন্যবাদ